আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এই রাজ দিশি একদম দিশি ঘরোয়া পাতি হাঁস রান্না করব। তা কিভাবে রান্না করি আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, আর আপনারা প্লিজ দেখে আমাকে বলবেন যে কেমন হয়েছে রান্নাটা। যদি অন্যভাবে রান্না করতে চান সেটাও আমাকে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর দেখুন আমি হাঁসটা খুব সুন্দর ছাড়িয়ে কুটে বেছে নেব। ছাড়ানো হয়ে গেছে, এবার কোটাটা আপনাদেরকে দেখাচ্ছি। একদম বাড়িতে কুটে নিয়েছি। আর এর আগে আশা করা যায় এরকম রাজহাঁস আর পাতি হাঁস রান্না কোনো দিনই খাননি। একদম অন্য স্টাইলে রান্নাটা দেখাবো। এই রান্নাটা করে খেলে মুখে লেগে থাকবে আর খুব দারুণ ভালো লাগবে। হাঁসটা কিন্তু ছিল অনেক সুন্দর। এমন হাঁস কিন্তু গ্রামেই পাওয়া যায়, অন্য জায়গায় পাবেন না। আর এই গ্রামের হাঁসটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, অনেক দারুণ ভালো লাগে। হাঁসটাকে কোটা বাছা করতে কিন্তু একটু সময় লাগে। হাঁস ভালো হাঁস হলে বেশি সময় লাগে না। আর যদি মানে খুব সুন্দর হাঁসটা দেখেন, খুবই সুন্দর ছিল, অনেক তেল হয়েছে। আর এই শীতের মরশুমে এই সময় যদি হাঁস খান তা হাঁসের মাংস কিন্তু খুবই ভালো লাগে। হাঁসের মাংস শরীরের কিন্তু যেমন অপকার আছে তেমন উপকারও আছে। যাদের শরীর আর কি অনেক শক্তির প্রয়োজন, তারা যদি হাঁসের মাংস খায় অনেক শক্তি হবে, শরীরটাকে গরমও করে, মানে রোগ ব্যাধি থেকে প্রতিকার করে হাঁস। হাঁস একটা যে মাঝে মধ্যে খাবার খেলে ভালো লাগে। আমার তো হাঁসের মাংস খুবই প্রিয়। হাঁসের মাংস কিন্তু অনেকে রান্না করতে পারেন না, যেহেতু গন্ধর কারণে অনেকে খেতে পারেন না। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি, আমি যেভাবে রান্না করব কোনো গন্ধ লাগবে না আর খুব সুন্দর ভালো লাগবে খেতে। যারা হাঁস খেতে গিয়ে নাক সিটকান তারাও খাবেন, কোনো দিনই যে আবারও ভাববেন যে হাঁসটা কবে রান্না করবে, আবার একটা হাঁস কিনে নিয়ে এসে রান্না করব। তো এই হাঁসটা আমি এমনভাবে রান্না দেখাবো আপনাদেরকে, এক ফোঁটা গন্ধ লাগবে না। আর হাঁসটা দেখেন এত দারুণ ছিল না। হাঁসের বয়স ছ মাস থেকে খাওয়া যায় ঠিকই, কিন্তু আমার মনে হয় হাঁস এক বছর বয়স হলেই আমার বেশি ভালো লাগে। তাহলে মাংসটা ভালো সুন্দর লাল টকটকে হয় আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে, বেশি টেস্ট হয়, সেই মাংসের বেশি টেস্ট স্বাদ। আর এই মাংসটা কিন্তু হাঁসটার এক বছর বয়স হয়ে গেছিলো, হাঁসটা কিন্তু দারুণ ছিল। আমার তো বড় হাঁস ছাড়া ভালোই লাগে না। আর দেশি হাঁস মানে তো কথাই হয় না। দেশি হাঁসের মাংস অনেকে রান্না করে যদি তার পরের দিন সকালে কি বলবো, চালের আটার রুটি দিয়ে খান, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। দেশি হাঁসের মাংস, অনেকের মাংস হয়তো প্রথম দিন ভালো লাগছে না, কিন্তু এটা খাসির মাংস যেমন সুন্দর করে রান্না করতে হয়, হাঁসের মাংস সবাই রান্না করতে পারে না। তা আমি যেভাবে রান্না করে দেখাবো আপনাদেরকে, সেইভাবে আপনারাও যদি রান্না করেন একদমই গন্ধ লাগবে না, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তা দেখা যাক হাঁসটা কীভাবে কুটে নিলাম বাড়িতেই। অনেকে বাড়িতে কুটতে পারেন না, সমস্যা হয়, কোটা বাছার জন্য হাঁসই খেতে চান না। একটু কষ্ট করে কুটে বেছে নিলে কিন্তু অনেক স্বাদ। একটু ভালো খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, এটা তো মানেন সবাই, না কি বলুন তো? তা দেখা যাক আমার হাঁসটা কোটা বাছা কমপ্লিট। আর এই যে গলার শির, এটা কিন্তু আমি ফেলে দেই। এই গলার শিরটা কিন্তু নেই না, গলার শির কিন্তু ওটা ফেলে দিতে হয়, অনেকে ফেলে দেন এইভাবে। আর দিলটা কেটে নিলাম। আর এই এইটা কি বলুন তো, এটা কিন্তু সবার প্রিয়। অনেকে হয়তো নাক সিটকাবেন, কিন্তু এটা আমি জানি সবার প্রিয়। এটা হাঁসের গিলা বলে। এটা মুরগি হাঁস সবটারই থাকে গিলাটা। তা গিলাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ওই যে পর্দাটা আছে না, এই পর্দাটা অবশ্যই ফেলে দিতে হবে। এই পর্দাটা কিন্তু নিতে নেই। পর্দাটা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেবেন, যে যেমন পছন্দ করেন সেইভাবে নিতে পারেন। এটা ফেলতে গেলে কিন্তু কষ্ট একটু হয়, তবু একটু ফেলে নিতে হবে। দেখেন একদম পরিষ্কার করে আমি ফেলে নিয়েছি। এবার ছোট করে কেটে নিচ্ছি, যে যেমন পছন্দ করেন সেইভাবে কেটে নিতে পারেন। আমার একদম পরিষ্কার করে মানে কোটা বাছা রেডি। এবারে মাংসটা ধুয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর করে বাড়িতেই একদম কেটে নিয়েছি। আর এই যে হাঁসের মাথা, মাথা তো অনেকেই পছন্দ করেন, ঘেনু থাকে। আর এই মাথাটা কিন্তু এইভাবে কেটে একদম পরিষ্কার করে নিতে পারেন। আমার মতন কে কে বাড়িতে হাঁস পরিষ্কার করতে পারেন বা কুটতে পারেন প্লিজ জানাবেন। আর যদি কেউ নাও করতে পারেন সেটাও জানাবেন। বন্ধুরা, আপনাদের জন্যই তো এত কষ্ট করে একটা মানে কি করব ভিডিও দেখি। আর আমাদের ইউটিউব ভাইজান, ইউটিউব কোম্পানি, ওনারা আছেন বলেই আমাদের এই প্রতিভাটা আমরা তুলতে পারি। এত কিছু ভালো লাগে এই ভিডিওটা করি, শুধু যে নিজের ইচ্ছা বা ইনকাম সেটা নয়, ভালোবেসেও করি। এটা ভালো লাগে যে আপনাদের সঙ্গে এত সুন্দর সুন্দর রান্না দেখাতে পারি। আমরা কত কিছু মানে বাড়িতে খাওয়া দাওয়া অনেক কিছু। তো দেখেন হাঁসের মাংসগুলো দারুণ ছিল না, খুব দারুণ লাল টকটকে মাংস। এরকম মাংস, মাংসর উপরেও নির্ভর করে রান্নাটা। মাংসটা যদি সুন্দর দারুণ হয় তাহলে না রান্নাটাও দারুণ হয়।
আমি রান্নার জন্য দেখেছেন কত রকমের মশলা নিয়েছি, শুকনো ঝাল মানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে জিরে মরিচ, তেজপাতা, লবঙ্গ, এলাচ, ডালচিনি, সমস্ত কিছু মশলা আমি বেটে নেব কিন্তু। আর একটা কড়াই গরম করে নিলাম, নেওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম। আজকে আমি মাংসটা রান্না করব, কোনো আলু বা কোনো কিছুই দেব না, একদম কষা কষাভাবে রান্না করব। আর অবশ্যই কষা করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আমি তেলে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাকি পেঁয়াজ ভাজলে ভাজলে পেঁয়াজটা নাকি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ওই জন্য আজকে একটা টিপস আমি করলাম। এখন আমি তেলের ভিতরে তেজপাতা, এলাচ, লবঙ্গ, ডালচিনি সমস্ত কিছু একটু দেব, আবার বেটেও আমি দেব, দুরকমভাবে দেব। দুরকমভাবে দিলে কি, আর একটা সিক্রেট মশলা অবশ্যই আছে। একদম মাংসটা রান্না করবেন, আমি কত অল্প তেল দিয়েছি কিন্তু তেলটা কতটা উঠবে দেখবেন, কারণ আমার হাঁসটায় অনেক চর্বি আছে। আদা রসুনের পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু গুঁড়ো লঙ্কাও দিলাম কালার করার জন্য, কেন আপনাদের তো একটু দেখাতে হবে যে কালারটা কেমন হয়েছে। তা দেখুন কালারটা কিন্তু সেই হয়ে গেছে, সুন্দর হয়েছে। এবার আমি মাংসটা দিয়ে এখন আমি কষাতে থাকবো বেশ অনেক সময়, যা কারণ কষানোর কাছেই মাংসটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে। সমস্ত টিপসটা কিন্তু সবার মনে রাখতে হবে, সুন্দরভাবে করতে হবে। এই সমস্ত রান্নার যদি প্রতিটা ধাপ মনে করে রাখি, মনোযোগ দিয়ে দেখি, ঠিক এরমভাবে সেম টু সেম যারা রান্না করতে পারেন না তারা যদি আমার মতন এইভাবে দেখে দেখে রান্না করেন না, দারুণ কিন্তু ভালো লাগবে। একবার হলেও রান্না করে খেয়ে আমাকে জানাবেন। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই রান্নাটা করবেন কিন্তু। আর রান্না তো কম বেশি সবাই পারে, কিন্তু আমি আমার মতন করে রান্না করি। আর কি বলুন তো, একই রকম একভাবে রান্না করি না, এক এক সময় এক এক রকমভাবে রান্না করি। দেখেন মাংসটা কিন্তু একটু ধৈর্য ধরতে হবে তেল ওঠা পর্যন্ত, এখনই কিন্তু পানি দিলে হবে না। অনেকে হাতে মেখে হাঁসের মাংস রান্না করে দেখেছি, দারুণ দেখতে হয় সুন্দর, কিন্তু আমারটাও খারাপ হবে না। আমি সুন্দর করে এইভাবে যদি হাঁসের মাংস রান্না করেন না, হাঁসে আমি বলছি এক ফোঁটা গন্ধ বলে কোনো জিনিস থাকবে না। এখন কিন্তু আমি বেশ অনেক সময়, যত সময় পানি বার হবে কষিয়ে নেব, আর হলুদটা একটু পরে দেব, কারণ হলুদটা আমি যদি রান্নার প্রথমেই দিয়ে দিই মাংসটা জড়িয়ে যাবার সম্ভাবনা থাকে, আর হলুদটা একটু পরে দিলে মাংসটার গন্ধটা মরে যাওয়ার পরে তারপরে আর তলায় যেটা ধরে লাগে ওটা ধরবে না, বা ঝোলটা গাঢ়ও হবে না। দেখেন তেল উঠে গেছে আর মাংসের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
এখন আমি এবার একটু লবণ দেব, লবণ দিয়ে আরও একটু নাড়াচাড়া করব। আর পারলে আপনারা সমস্ত মশলাটাও এখন দিয়ে দিতে পারেন, যেহেতু আমার তেলটা উঠে গেছে ওই জন্য আমি লবণ হলুদটা একসঙ্গেই দিয়ে দিলাম। তো এই লবণ হলুদটা দেওয়ার পরে এখন বেশ আরও সময় ধরে ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। সঙ্গে সঙ্গে মাংস রান্না করলে সে মাংস কিন্তু একদমই ভালো হয় না। আর এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি রান্না করেন না, মুখে লেগে থাকবে, আরও মনে হবে আর একবার একটা হাঁস রান্না করে খেয়ে নেই। আর হাঁসের মাংস কিন্তু সত্যি বলছি, ধোঁয়া ওটা ভাত বা রুটি পরোটা সবটা দিয়ে আপনি খেতে পারেন। আমি ইন্ডাকশানে রান্না করছিলাম, যদি চুলোয় রান্না করেন না এর টেস্টটা আরও দ্বিগুণ এসে যাবে। তা এর আমি রান্না করছি, আমি যে কড়াইটা নিয়েছি এই কড়াইটায় কিন্তু অনেক কামাল আছে। এরম ধরনের কড়াইতে রান্না করলে কিন্তু বেশি টেস্টটা আসে। দেখুন কালারটা কিন্তু সেই চলে এসছে, দারুণ কালার চলে এসছে, কত সুন্দর দেখতে লাগছে। এখন এরকম ধৈর্য ধরে ধরে আমি অনেক সময় কষিয়ে নিলাম। নেওয়ার পরে হলুদটা দেওয়ার সঙ্গে সঙ্গে যেন পানি দেবেন না, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসে না। এবারে আমি পানি দিয়ে দেবো। দেখেন একটু হালকা আঁচে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, কালারটা তেলটা একদম বেরিয়ে গেছে, উঠে গেছে। এখন আমি এবারে ঢাকা দিয়ে আমি আরও দশ পনেরো মিনিট অপেক্ষা করব। একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম যে তেলটা কেমন উঠে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ওরকম দারুণ লোভনীয় হবে একদম। এই যে মেয়েদের কিন্তু একটা প্রিয় জিনিস এই হাঁসের ছাল। আর আমি যে মশলাটা দিলাম না, এইটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা আমার একদম ফেভারিট সিক্রেট মশলা। এটা আছে কি বলুন তো, দুটো কাঁচা লঙ্কা দেখিয়েছিলাম আপনাদেরকে, কাঁচা লঙ্কা আর জিরে মরিচ বাটা আর এলাচ লবঙ্গ ডালচিনি, এর সঙ্গে সমস্তটাই আমি বেটে নিয়েছি। আর সেই বাটনাটা এখন আমি মাংসর ভিতরে দিয়েছি। এইটার জন্য এখনই যদি একটা মাংসের সুন্দর একটা ফ্লেভার গন্ধ আসছে, দেখে মনে হচ্ছে হাফ খাওয়া হয়ে গেছে। ওই মশলাটা দেওয়ার কারণে কিন্তু কি বলবো একদম মন ভরে যাচ্ছে। আর একটু পানিও দিয়েছি, দেখেন দেখতেও কত সুন্দর লাগছে। আর এইভাবে যদি মাংস রান্না করেন ওই মশলাটা কিন্তু দিতেই হবে। ওই মশলাটা একটা জাদুকারি মশলা। ওই মশলাটার জন্য বিশেষ করে হাঁস মুরগির মাংস আলাদা একটা ফ্লেভার চলে আসে। তা দেখুন আমি আর একটু পানি দেওয়ার পরে আবারও কষে নিলাম। পানিটা আপনাদেরকে দেখাইনি, কিন্তু আমি অল্প অল্প দুবার পানি দিয়ে কষে নিয়েছি। আর দেখেন ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এমনি একটা হাঁসের মাংস রান্না করতে মিনিমাম আধ ঘন্টা সময় লাগে, সঙ্গে সঙ্গে হয় না। তা দেখুন আমি একটু গরম পানি দিয়েছি যেন, আমি আবার ফের গরম পানি দিয়েছি। এখন আমি অপেক্ষা করব এই পানিটা দেওয়ার পরে। তা দেখেন দেখতে কত সুন্দর লাগছে, সেই সুন্দর। আর বন্ধুরা প্লিজ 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 আমার যদি এরকম সুন্দর সুন্দর রান্না পেতে চান, আরও টিপস পেতে চান, আমার চ্যানেলটাকে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে প্লিজ ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর যে আমার ভিডিওটা দেখেন দেখেছেন, আমার খুব ভালো লেগেছে। আপনারাই আমার কাছে অনেক অনেক অনেক। আর এই যে ইউটিউব ভাইজানদের করে বলি, আপনাদের জন্যই আমরা আজকে মেয়েরা এরকম সুন্দর সুন্দর মনের প্রতিভাগুলো বা যতটুকু জানি সেগুলো আমরা দেখাতে পারি। সত্যি আপনারা কত মানুষকে উপকার করেন, আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আর দেখেন সেই কালার চলে এসছেন কি দেখান। এবারে যদি এই মাংসটা ঢাকা দিয়ে এখন দুদিন ধরে খান, কিচ্ছু সমস্যা নেই। আর পারলে একটা নিম পাতা দেবেন, জানেন নিম পাতাটা কিন্তু যদি কোনো হাঁসে কোনো সমস্যা হয় সেই নিম পাতাটা গুণটা কাটিয়ে দেবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত সুন্দর সুন্দর ভিডিও পেতে প্লিজ আমার সঙ্গে আবারও বলছি আবারও বলছি একটু প্লিজ থাকবেন সঙ্গে। আমি ওপর থেকে একটু মরিচ এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম আবারও, মাংসটা আরও সুন্দর। একটু হাঁসের মাংসে এলাচ মশলা একটু বেশি লাগে বুঝলেন, ওই জন্য একদম সেই সুন্দর হয়েছে। এবার আমার মাশাআল্লাহ রান্না হয়ে গেছে। আমি তিনবার দুবার কিন্তু অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আপনারা যেমন মাংসটা একদম গলে গেছে গলে গেছে। দোয়া করবেন বন্ধুরা, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখেন লাস্ট লুকটা দারুণ না বন্ধুরা? টাটা, ভালো থাকবেন।